হ্যালো এভরিওয়ান, তো অনেক দিন পর আজকে মানে তিন চার মাস পর আজকে একটা ব্লগ স্টার্ট করছি। তাহলে ব্লগটা তো স্পেশাল হবেই, কারণ কালকে হচ্ছে তিরিশে জানুয়ারি আদর্শের বার্থডে, আর বিয়ের পর এটা ওর প্রথম জন্মদিন। তো আমি নিজে একার পক্ষে ওকে ওর হেল্প ছাড়া তো সেরকম কিছু করতে পারবো না, তবু যেটুকু সারপ্রাইজ দেওয়া যায় আর কি। অনেকদিন পর ব্লগ বানাচ্ছি। আমি এখন প্রায় কাছাকাছি চলে এসেছি। এখন অ্যাকচুয়ালি আমি যাচ্ছি একটু অভনি মলে, তো একাই বেরিয়েছি। এখন আমি ঠাকুরের কাছে এসে এখানে ভাবছি একটু ব্লগ বানাই, যদি পোস্ট না করি তো ওকে ও দেখলে আশা করছি খুশি হবে। তো চলো তোমাদেরকে সাথে নিয়ে অনেক অনেক দিন পর একটা লং ব্লগ বানাচ্ছি, আশা করছি ভালো লাগবে। তো চলো গিয়ে মলে দেখা হচ্ছে। ফাইনালি এসে গেছি অভনি, জানি না ভয়েস কতটা শোনা যাচ্ছে। আচ্ছা চলো একা একা অভনিতে ঘুরে দেখি। তো ফার্স্টেই যাবো লেন্স কার্ট, সানগ্লাস নেওয়ার ইচ্ছা আছে, তো দেখো দেখা যাক কি পছন্দ হয় না হয়। দেখতে পাচ্ছ সিলেকশন করা খুবই চাপের, তাও তার মধ্যে থেকে আমি পছন্দ করে নিলাম ওর জন্য। তো আমার সমস্ত কিছু আজকের মতো নেওয়া কমপ্লিট। টুকটাক কিছু জিনিস নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করবো, এখন নয়, যখন ওকে দেবো ওই দেখাবে, দেখা যাক রিয়াকশন কি হয়। তো চলো, আমার তো খুব আনন্দ হচ্ছে যে হয়তো ওর ভালো লাগবে। তবে আমি একটা ওকে অপশান দিয়ে দেবো, কারণ আমি একা সিলেক্ট করেছি তো। এই এলাম এই মাত্র, এবারে ঘরে একটু ডেকোরেশন করার ইচ্ছা আছে, সেই জন্য টুকটাক কিছু কিনে নিয়ে এসেছি। তো প্রায় আটটা মতো বেজে গেছে, এই মাত্র এলাম, সমস্ত কিছু কেনাকাটাই যে রাখলাম। এবারে ঘরে হালকা ডেকোরেশন করার মতো সেরকম কিছু না, বাট ওই সামান্য কিছু জিনিস নিয়েছি, তো সেটাই করব। তার আগে আমার ফোনে একদম চার্জ নেই, ফোনটা চার্জ দিয়ে দেবো। এবং তোমাদের এই ব্লগটা মানে এইটা এই ভিডিওটার মধ্যেই তোমরা সবটা দেখতে পারবে। তো আজকের ভিডিওটা আমার জন্য খুবই স্পেশাল, তো বলতে পারো এই সুন্দর মুহূর্তটা শুধু মানে মেমোরিজের জন্য এই ভিডিওটা আমি করছি। আর এই দিনটা মানে এই সব ব্যাপার নিয়ে ওর মধ্যে কোনো একটুকু আইডিয়া নেই। হ্যাঁ, যেহেতু বেরিয়েছি আমি, তখনও বাড়িতে ছিল না, সেই হিসাবে জানি যে আমি কোথাও একটা গেছি, মানে এই ব্যাপারগুলো হয়তো ভাববে না, কারণ ও ভাবতেই পারে না যে আমি একা একা অতদূর যেতে পারবো বলে। ঠিক আছে, তো দেখা যাক ওর রিয়াকশনটা কি হয়। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করব। এখানে হচ্ছে ওর এগুলো গিফট, আর এই যে বেলুন বের করেছি আমি এখন। অধীর আগ্রহে অপেক্ষা করছি, বারোটা বাজার আর এক মিনিট ঠিক বাকি। লাভ হচ্ছে। Birthday to you, happy birthday to you.
Happy birthday to খুলো না এখন, তুমি অন্ধকার কর দালান ফলান।
এসে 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 এসে
আজকে রাতে শপথ করি।
To you, happy birthday
Dear my son, happy birthday to you.
আবার চলে যাচ্ছে সব।
Unique.
এবারে বাইরে নিয়ে আয়, বাইরে নিয়ে এসে ওটা একবার
হুম
এবার গিফট আসছে, গিফট।
ফায়ার।
এবার গিফট আছে আবার।
মামনি খাইয়ে দাও তুমি আগে।
হুম, হ্যাঁ আমি একটু খাইয়ে দিই আমার বাবা।
হ্যাঁ খাটো।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এক মিনিট।
তুমি বলে তুমি ওপেন করবি তো আমি করবো? গিফট দিলাম আবার ওপেন আমি করবো।
এখন গিফট আনবক্সিং করা হবে। দু মিনিটের মধ্যেই ভালো ভালো গিফট।
হুম, এই মায়ের মতো সেম সেম হেলমেট।
বাহ, বড় বড় পরে নাও।
দুঃখের বিষয় ওর কাছে আর কোনো কালার ছিল না।
টিকিটটা তুলতে বারণ করেছে এখন।
ও যদি পাই
গিফট নিয়ে
রাত্রি বারোটায় হেলমেট পরে।
এর সাথে তখন শেয়ার করিনি যে ঠিক কি কি কিনলাম। তো এই যে বুঝতে পারছো, দুটোই পরতে হবে, কিন্তু কিভাবে পরবে দুটো সানগ্লাস কেউ গিফট পেলে সেটা তোমরা শিখে নাও। এই না, এই একটা গিফট, ছোট্ট, আরো ছোট গিফট, একদম ছোট্ট গিফট এটা।
আবার একটা গিফট। তারপরে কি ঘুরতে হবে?
হ্যাঁ এইটা দেখো, এটাই মেন।
আবার একটা গিফট। হিট হিট হিট, পুরো হিট, একদম হিট।
হে হিট, ও ওইটা পাত্তা পাচ্ছে না।
মাথায় পুরো নেবো
তো দেখো এই যে এই গিফটগুলো নিতেই আমি গেছিলাম। আর এই যে এরকম আমি ছোট্ট খাট্ট একটুখানি সাজিয়েছিলাম, সেরকম কিছুই না। আর এই যে আমি ওই শপটাতে যে গেছিলাম, তোমাদেরকে হয়তো দেখাতে পারিনি, এইটা কিনেছিলাম এই ক্যান্ডেলটা। কতটা খুশি হয়েছে তুমি?
এতটা
এতটা। তাহলে এবার বাতিগুলো নিভিয়ে দিয়ে ফু দিয়ে নেমাতে নেই জন্মদিনের, পাখা চালিয়ে দিলাম। বেবি ভাল লেগেছে,
সারপ্রাইজ, সারপ্রাইজ, সারপ্রাইজ ভর্তি চারিদিকে।
ভাল লেগেছে। তুমি তো এখানটা বসবে, তুমি কেন ওখানটা বসলে?
হুম, Surprise surprise.
তো কেক কাটিং সমস্ত কিছু হলো, যা ছোট্টখাট্ট কিছু করেছিলাম সবটাই হলো। আর এইটা আনার একটাই কারণ হচ্ছে এটা ওর ফেভারিট। আর যেটা আমি বিয়ের আগে করতাম, এটা বিয়ের পরে ফার্স্ট ওর বার্থডে, বিয়ের আগে যেটা আমি করতাম ভিডিও কলে একটা ছোট্ট পেস্ট্রি কেক আনতাম আমি, আর ওকে আমি ভিডিও কলে করতাম, হ্যাপি বার্থডে বলতাম, আর আমি কেকটা কেটে আমি নিজেই খেতাম।
ও
তো সেই ভাবলাম যে যাই করি সেই সেই ব্যাপারটা একটু থাকুক স্মরণীয় হয়ে, যেটা করতাম আগে সেটা তো বাদ দিলে হবে না। তো সেই জন্যই এই ছোট্ট আমি এটা চকোলাভাটা নিয়ে এসেছি তোমার জন্য, বুঝতে পারলে?
ম্যাজিক দেখো, ম্যাজিক।
আমার ক্রেডিট সব।
পেপে জিন্স পেয়েছি আমি একদম মনের মতো colour.
শুধু জিন্স, শুধু কি জিন্স পরবে? দাঁড়াও একটা জিনিস লাস্ট। ট্যান
Tommy Hilfiger,
ট্যাগটা সরিয়ে দাও, দেখাও জিনিসটা কেমন।
Tommy Hilfiger,
তুমি ভাবছো জিন্স ধরিয়ে দিলাম, শুধু জিন্স পরবে।
Tommy Hilfiger.
তো মেনলি আমি এটার ম্যাচিং এর জন্যই
লাফাচ্ছে লাফাচ্ছে টমি হিলফিগার লাফাচ্ছে।
এই ছিল আজকের গিফট। তো এর ভেতরে একটা আছে, এটা এমনি ঘরোয়া নর্মাল।
Matching,
আর আমি এই এটার ম্যাচিংয়ে আমি মেনলি ব্ল্যাক প্যান্ট খুঁজছিলাম। Hit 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 hit.
hit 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 logo hit.
ওটা অনেকদিন আগের ছিল, আবার এটা আজকের যাওয়া। তো এই হচ্ছে আমার দেওয়া তোমাকে ছোট্ট একটা গিফট, ছোট গিফটগুলো।
ধন্যবাদ।
তো বলো তোমার একটু ছোট্ট করে ভিডিওটা এন্ড করার আগে একটু ছোট্ট করে শুনে কেমন লাগলো? ঠিক
আমার এত বছরের সব থেকে সেরা জন্মদিন গিফট হয়ে গেছে একদম একদম একদম।
হ্যাঁ সত্যি খুশি তো, এই যে এত দূর যাওয়া একা একা, এত কিছু রিস্ক নেওয়া, টেনশন করা, সব এই একটুখানি হাসি দেখার জন্য, আর কিছু না।
প্রচুর গিফট পেয়েছি, প্রচুর, এত গিফট পেয়েছি মানে গুণ মানে গাঁট গুনতে হবে। দুটো চশমা, প্যান্ট দুটো, জামা একটা, হেলমেট একটা, মানে ছটা গিফট, ছটা দরকারি যে আমি চাইছিলাম
হ্যাঁ প্রচুর গিফট পেয়ে গেছে, আর সমস্ত দরকারি গিফট, মানে মামনির থেকে যেগুলো পেয়েছে বা আমি টুকটাক যেটা দিয়েছি সবই ওর দরকারি, যেটা ওর প্রয়োজন। আর কেন প্রয়োজন সেটা হলে চ্যানেলটা দেখতে হবে আর সাবস্ক্রাইব করে দাও কেন এগুলো প্রয়োজন।
একদম।
ধামাকা আসছে, অনেকদিন পর ব্লগ যখন শুরু করেছি একটু ধামাকা আসছে। তো চলো tata, good night everyone.
tata.